বাজার মাতানো low budget smartphone Primo G H six এর updated version Primo G H six plus সম্প্রতি বাজারে আনলো walton. পূর্বের চেয়ে বেটার অপটিমাইজেশন এবং এক্সট্রা ওয়ান জিবি র্যামযুক্ত স্মার্টফোনটি চরম আগ্রহ সৃষ্টি করেছে লো বাজেট স্মার্টফোন ক্রেতাদের মাঝে। সো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক primo gh six এর সাকসেসর gh six plus এর hands on রিভিউটি, যেখানে আমি সৌরভ রয়েছি আপনাদের সাথে atc REVOLUTION টিমের পক্ষ থেকে। বক্সের ভেতর ইউজাররা ডিভাইসটির সাথে আরও যে সকল অ্যাক্সেসরিজ পাচ্ছেন সেগুলো হচ্ছে একটি medium quality headphone, charger adapter, একটি ইউএসবি ডেটা কেবল এবং একটি warranty card. Primo G H six প্লাসের বিল্ড কোয়ালিটি, ডিজাইন এবং আউটলুক একেবারেই প্রেডিসেসর primo gh six এর মতোই। ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে সংক্ষেপে আমরা ডিভাইসটির আউটলুক এবং ডিজাইন বর্ণনা করছি। বেসিক্যালি স্মার্টফোনটি ফুলি প্লাস্টিক বিল্ড, রিমুভেবল ব্যাক পার্টটিতে ম্যাট ফিনিশড মেটাল প্লেট বসানো হয়েছে, যা ডিভাইসটিকে বেশ প্রিমিয়াম লুক এবং ফিল দিয়েছে। তাছাড়া ব্যাক পার্টটি এন রাউন্ডেড হয়ে সাইড প্যানেলটিকে কভার করছে। ফ্রন্ট প্যানেলটি যথারীতি গ্লাসের তৈরি। রিমুভেবল ব্যাক পার্টটির নিচে রয়েছে দুটি মাইক্রো সিম কার্ড স্লট এবং একটি মাইক্রো এসডি কার্ড স্লট। যেহেতু twin brother, so viewers, design এবং আউটলুক সম্পর্কে আরও ডিটেলড ইনফরমেশনের জন্য আপনারা primo gh six এর hands অন রিভিউটি দেখে নিতে পারেন। যেমনটা প্রিভিয়াস ভার্সনে দেখা গিয়েছিল, ঠিক তেমনি এবারেও স্মার্টফোনটির ফ্রন্ট প্যানেলে দেওয়া হয়েছে five inch H D I P S display, যার প্রোটেকশন হিসেবে রয়েছে Corning Gorilla Glass. Twelve eighty into seven twenty pixel রেজলিউশনযুক্ত ডিসপ্লেটি sixteen point seven million colour supported. সাধারণ আলোতে ডিসপ্লেটি বেশ ওয়াশড আউট, কন্ট্রাস্ট রেশিও এবং স্যাচুরেশন মোটামুটি। ব্যাকলাইটের বেশ কিছুটা স্প্ল্যাশ রয়েছে ডিসপ্লেতে। ভিউইং অ্যাঙ্গেল এবং ডেলাইট ভিজিবিলিটি ডিসেন্ট, শার্পনেসও বেশ সন্তোষজনক। ডিসপ্লে সেটিংস থেকে ইউজাররা অবশ্য নিজেদের চাহিদা মতো ডিসপ্লে কালার টোন কাস্টমাইজ করে নিতে পারবেন। ডিসপ্লেটি up to two fingers multitouch supported. ততটা পরিপূর্ণতা না থাকলেও আশা করি বাজেট ইউজাররা বেশ স্বাচ্ছন্দ্যে এইচডি ভিডিও কিংবা মুভিগুলো উপভোগ করতে পারবেন ডিসপ্লেতে। MediaTek M T six five eight zero chipset দেওয়া হয়েছে primo gh six প্লাসে, যেটি একটি one point three gigahertz quad core processor. এছাড়াও গ্রাফিক্স প্রসেসিংয়ের জন্য দেওয়া হয়েছে Mali four hundred M P G P U. Full সিস্টেমটিকে backup করছে টু জিবি র্যাম, অর্থাৎ নর্মাল ডে টু ডে ইউজে প্রেডিসেসর ওয়ান জিবি র্যামযুক্ত primo gh six এর চেয়ে প্রায় forty percent extra RAM free পাবেন ইউজাররা। ইন্টারনাল ইউনিফাইড স্টোরেজ হিসাবে রয়েছে সিক্সটিন জিবি রম। এছাড়াও প্রেডিসেসরের মতো এবারও সেম সেন্সরগুলোই দেওয়া হয়েছে। আনটুটু বেঞ্চমার্কে স্মার্টফোনটি স্কোর করেছে twenty four thousand twenty four এবং নিনামার্ক টু স্কোর ছিল forty nine point two F P S. স্মার্টফোনটি ইউআই পারফরমেন্স যথেষ্ট ভালো হলেও গেমিং পারফরমেন্স ততটা আশানুরূপ নয়। আর বাজেটের কথা ভেবে এতটুকু কনসিডার করা যেতেই পারে। আমরা স্মার্টফোনটিতে বেশ কয়েকটি হাই এন্ড গেম খেলেছি, কিছুটা ল্যাগ থাকলেও গেমগুলো মোটামুটিভাবেই প্লে হয়েছে। ডিভাইসটিকে পাওয়ার ব্যাকআপ করছে একটি রিমুভেবল টু থাউজেন্ড মিলিঅ্যাম্পের লিথিয়াম আয়ন ব্যাটারি। একেবারে নর্মাল ইউজের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট চার্জ নিয়ে সম্পূর্ণ একদিন ব্যাকআপ পাওয়া যেতে পারে। তবে হেভি মাল্টিটাস্কিং, অনলাইন গেমিং কিংবা নেট ব্রাউজিংয়ের ক্ষেত্রে তিন থেকে চার ঘন্টা অন স্ক্রিন টাইম ব্যাকআপ পাওয়া যেতে পারে। মডারেট ইউজের ক্ষেত্রে সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে। আশা করি পরবর্তী সফটওয়্যার আপডেটের পর ব্যাকআপ পারফরমেন্স আরও ইমপ্রুভ হবে।
Primo G H six এর মতো gh six plus দেওয়া হয়েছে অ্যান্ড্রয়েড মার্শমেলো অপারেটিং সিস্টেম, যেটিকে কভার করছে একটি কাস্টম ইউআই। gh six থেকে এবার gh six plus ইউআইটিকে আরও স্মুথ এবং মডিফাইড করা হয়েছে। স্টক থেকে একেবারে ভিন্ন এই ইউআইটি হয়তো অনেক ইউজারের কাছে ভালো লাগবে। নোটিফিকেশন প্যানেল স্টকের মতোই রয়েছে। রিসেন্ট অ্যাপস প্যানেলে একটি ক্লিয়ার অল শর্টকাট রয়েছে। বিল্ট ইনভাবেই দেওয়া হয়েছে ওয়ান ক্লিন, ফোন অ্যাসিস্টের মতো বিভিন্ন প্রয়োজনীয় অ্যাপস। পাওয়ার অপটিমাইজেশনের জন্য রয়েছে কিছু প্রিসেট পাওয়ার সেভিং মোড। এছাড়াও ইউআই কাস্টমাইজেশনের জন্য প্রয়োজনীয় বিভিন্ন অপশনগুলো রয়েছে বিল্ট ইনভাবেই। দারুণ কিছু অ্যানিমেটেড ট্রানজিশন ইফেক্ট রয়েছে। শুধু তাই নয়, বিল্ট ইন থিম ম্যানেজারটি থেকে পছন্দ মতো থিম নামিয়েও ব্যবহার করতে পারবেন ইউজাররা। U I performance predecessor G H six থেকে অনেক বেশি ইমপ্রুভড এবং অপটিমাইজ করা হয়েছে এবার। অ্যাপ ড্রয়ারটি স্টক থেকে একেবারে ভিন্ন। আলফাবেটিক্যাল সার্চিং অ্যারেঞ্জমেন্টের পাশাপাশি সরাসরি সার্চিংয়েরও সুযোগ রয়েছে। পরবর্তী সময়ে বিভিন্ন সিস্টেম সফটওয়্যার আপডেটগুলো সহজেই পাওয়ার জন্য রয়েছে stock O T A update option. Viewers, যেহেতু ডিভাইসটি O T G supported, so O T G cable use করে ইউজাররা বিভিন্ন ইউএসবি পেরিফেরালগুলো ইউজ করতে পারবেন। হার্ডওয়্যারের পাশাপাশি স্মার্টফোনটি অন্য যে ব্যাপারটি ভালো লেগেছে তা হচ্ছে ক্যামেরা পারফরমেন্স। বিএসআই যুক্ত eight megapixel rear camera sensor রয়েছে ডিভাইসটিতে। ইন্টারফেসটি বেশ পছন্দনীয়, যেখানে অনেকগুলো প্রয়োজনীয় মোডস এবং ফিল্টার্স রয়েছে। এছাড়াও বিভিন্ন টুইক্সের সাথে দেওয়া হয়েছে প্রো মোড। তবে প্রো মোডে ম্যানুয়ালি ফোকাল লেন্থ অথবা শাটার স্পিড লক করার কোনো অপশন দেওয়া হয়নি। তবে বাজেট অনুযায়ী যথেষ্ট ফিচারফুল ক্যামেরা ইন্টারফেস সফটওয়্যার দেওয়া হয়েছে ডিভাইসটিতে। ক্যামেরার পিকচার কোয়ালিটি যথেষ্ট ভালো, ডিটেলস চমৎকার, ডাইনামিক রেঞ্জও ভালো, কালার রিপ্রোডাকশন ডিসেন্ট। তবে এইচডিআর এ তোলা পিকচারগুলো অনেকটা ওয়াশড আউট ছিল, ওভার এক্সপোজড হলেও লো লাইটেও বেশ ভালো মানের পিকচার ক্যাপচার করতে পারবেন ইউজাররা। Five megapixel face detection fixed focus front camera রয়েছে primo gh six plus। Front facing L E D flash না থাকলেও অল্টারনেটিভ অক্সিলারি হিসেবে রয়েছে on screen selfie flash. So low লাইটেও ইউজাররা ডিসপ্লের সাহায্য নিয়ে মোটামুটি ভালো মানের ক্লোজ আপ সেলফি নিতে পারবেন। এছাড়াও ভিডিও কল করার অপশনও রয়েছে। সো ভিউয়ার্স, এই ছিল Walton Primo gh six plus hands review. ডিভাইসটি নিয়ে কোনো মতামত দেবার থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে জয়েন করতে পারেন আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজে। চাইলে ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইটটিও, যাবতীয় লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে। নিত্য নতুন প্রযুক্তি বিষয়ক খবরাখবর এবং এরকম আরও বিভিন্ন গ্যাজেট রিভিউ পাওয়ার জন্য atc র সাথেই থাকুন, কারণ আমরা প্রযুক্তির সাথে আগামীর পথে।